আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, সবার কাছে ভালো লাগবে। আর ভিডিও শুরুতে অবশ্যই অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ভিডিও কন্টিনিউ করবেন। তো এতগুলা কাপড় চোপড় গুছাচ্ছি, তো দেখে হয়তো ভাবতেছেন যে কাপড় চোপড় গুছিয়ে কি করবে। তো কাপড় চোপড় গুছাচ্ছি হচ্ছে চলে যাব শ্বশুর বাড়িতে। আর অনেক দিন হয়েছে আসা হয়েছে, প্রায় দেড় মাস হয়ে গেছে এখানে আমি আসছি। আর আমার আম্মা হচ্ছে কালকে চলে আসছে। আর যেহেতু আম্মু এখন অনেকটা সুস্থ, তো মোটামুটি অনেকটাই সুস্থ, তো যার কারণে ভাবলাম এখন আর মানে থাকবো না, চলেই যাব। আর আমার হাজব্যান্ড হচ্ছে ফোন দিয়ে বলতেছিল যে চলে আসো, ভাল লাগতেছে না, বাচ্চারাও নেই আর তুমিও নেই, তো যার কারণে ভাবলাম তো এখন আর থাকবো না, তো চলেই যাই। তো সকালবেলা হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা কাপড় চোপড় গুছাচ্ছিলাম। তো এদিকে মনা হচ্ছে আমাকে কাপড় চোপড় গুছিয়ে দিচ্ছিল, মানে ভাঁজ করে দিচ্ছিল, আর আমি হচ্ছে সেগুলা ব্যাগে ভরতেছিলাম। তো আসার সময় শুধু এই ছোটো ব্যাগটাই করে হচ্ছে কিছু কাপড় চোপড় নিয়ে আসছিলাম। তো যাবার সময় হচ্ছে অনেকগুলা কাপড় চোপড় মানে বেড়ে গেছে। তো ওই তো আমি এখানে হচ্ছে অনেকগুলা কাপড় চোপড় রেখে গেছিলাম, তো সেইগুলাই হচ্ছে সাথে করে নিয়ে যাব আর কি। তো এই তো আমরা হচ্ছে বের হয়ে গেছি, আর ওরা দুজন যাবে হচ্ছে কালিয়াকৈর। তো আজকে যেহেতু হাটের দিন, ওরা হচ্ছে ওখানে বাজার করবে আর কি। তো বাজারও নেই বাড়িতে, তো যার কারণে ওরা বাজার করবে আর আমাকে হচ্ছে গাড়িতে উঠিয়ে দিবে। তো এদিকে হচ্ছে বাড়িতে চলে আসছি। আর শুক্রবারে হচ্ছে আস্তে আস্তে প্রায় এগারোটা বেজে গিয়েছিল। আর এটা হচ্ছে আজকে শনিবার। তো আমি শুক্রবার এসে সারা দিন মানে শুধু ঘরের কাজই করতেছিলাম আর কি। তো ঘরে কি বলবো, ঘরের অবস্থা, দেড় মাস বাড়িতে ছিলাম না, এসে দেখি ঘরের অবস্থা তো একদম নাজেহাল। তো সব কিছুই আমি হচ্ছে সারাদিন ভরে গুছাচ্ছিলাম। তো বিছানাপাতি শুরু করে সব কিছুই মানে ঘরটা পুরো ঝেড়ে মুছে একদম পরিষ্কার করে নিয়েছি। কারণ এতদিন যদি এক সপ্তাহ সময় নিয়েও মানে বাড়িতে যাই, তো এসে দেখি কি ঘরটা এরকম অবস্থা, তার মধ্যে হচ্ছে এতদিন ছিলাম, তো তখন হচ্ছে ঘর আরও বেশি নোংরা হয়ে গেছিলো। তো যাই হোক, সব কাজ করতে করতে একদম রাত হয়ে গেছিলো। তো রাতে শুধু কুকারে ভাত আর হচ্ছে ডিম ভাজা করে নিয়েছিলাম, তো এগুলো হচ্ছে রাত্রে খেয়েছিলাম। আর বাবুর বাবা আসার সময় রাত্রে তো এগুলো মোনাক্কা নিয়ে আসছিল, তো এগুলো হচ্ছে আমি ওভাবে রেখে দিছিলাম। তো এগুলাকে হচ্ছে এখন বয়ামে করে রেখে দিলাম। তো ছোটোটা হচ্ছে বাহিরে রাখবো আর বড়টা মিক্সির ভিতরে রেখে দেব।
আর এদিকে হচ্ছে ভাবছিলাম যে চা করব, তো রং চা খেতে ভালো লাগতেছিল না আর কি, মানে মন চাচ্ছিল না যে রং চা করে খাই। তারপর মনে হলো যে ফ্রিজে তো মিলও ছিল, তো এগুলাই হচ্ছে গুলিয়ে মানে খাই আর কি। তো অনেক অনেক দিন ধরে ঘরে আছে, তো আমাদের খাওয়াই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে মানে এক প্যাকেট ছিঁড়ে তারপরে হচ্ছে একটা গুলিয়ে নিই, তো গুলিয়ে খাবো আর কি। তো এদিকে হচ্ছে আমি একটু চিনিও দিয়ে নিলাম। তো যেহেতু সকালবেলা খাবো, তো যার কারণে একটু গরম পানি করেই মানে খাচ্ছি। তো যদি দুপুরবেলা হতো বা গরমের টাইম হতো, তখন হচ্ছে আমি এটাকে আবার দুধ দিয়ে মিশিয়ে তো বরফের সাথে তারপরে হচ্ছে একটু ঠান্ডা করে খেতাম। তো যেহেতু সকালবেলা খাবো আর ওয়েদারটা হচ্ছে আজকে একটু ঠান্ডা ঠান্ডা, যেহেতু নিম্নচাপ শুরু হয়েছে, তো ভাবলাম যে গরম গরমই খাই। তো যাই হোক, এদিকে হচ্ছে ওইটা গুলিয়ে নিছি, আর এই তো কিছু মোনাক্কা এখানে নিয়ে নিলাম। তো এখন তো একসাথে করে নিয়ে তারপর আর কি বসে বসে খাবো। আর আমরা এটাকে মোনাক্কাই বলি, কে কি বলেন জানি না অবশ্যই। এটার নাম আপনারা কি নামে চিনেন কমেন্ট করে জানাতে পারেন। তো যাই হোক, এদিকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা এখন রান্না করতে চলে আসছি। তো মাংস হচ্ছে ভিজাবো, তো মুরগির মাংস রান্না করব। তো যেহেতু আমি কেটে রাখি না, এভাবে আস্ত রেখে দিয়েছিলাম। তো সেই যে মুরগি আনা হয়েছিল এইগুলা হচ্ছে সেই মুরগিগুলাই তো এদিকে হচ্ছে ভিজিয়ে রেখে দিলাম। রেখে দিয়ে তো কালকে হচ্ছে আমি বাড়িতে এসে সব কাজই করে নিয়েছিলাম যে এই তো র্যাক, এটাকে হচ্ছে আমি ভালো করে ধুয়ে নিছিলাম একদম কলে নিয়ে সব কিছু। আর এটার মধ্যে যে যত ছোট ছোট থালা বাসন যাই দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু আমি একদম ধুয়ে মুছে পরিষ্কার করে নিছি। তো ওইভাবে রোদ্রে শুকাতে দিছিলাম আর এইভাবে হচ্ছে ঘরে নিয়ে আসছিলাম। তো এগুলা গোছানো হয়নি, তো এগুলাকে হচ্ছে একটু গুছিয়ে নিই, সুন্দর করে গুছিয়ে রেখে দেই, তা না হলে হচ্ছে আবার উল্টাপাল্টা লাগবে, কখন কোনটা হাতের কাছে লাগবে তো সেটা আবার পাবো না। তো যার কারণে ভাবলাম ওদিকে মাংসটা হচ্ছে ভিজাতে ভিজাতে এদিকে আমার এইগুলা সব একদম গুছানো হয়ে যাবে। তো সুন্দর করে আর কি গুছিয়ে নিতেছিলাম। যারা এই পর্যন্ত আমার চ্যানেলে নতুন আসছেন এবং নতুন ভিডিও দেখতেছেন তাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। আর অবশ্যই অবশ্যই অল অপশন ক্লিক করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দেব তো সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন এবং সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো এদিকে এই তো র্যাকটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি, তো এখন হচ্ছে দেখতে ভালো লাগতেছে। তো আসলে সব কাজ যদি গুছানো থাকে না তাহলে হচ্ছে আমার কেন জানি না মনটাও ভালো লাগে আর সব কিছুতেই মানে ভালো লাগে। তো বাড়িতে থেকে আসার পর যখন দেখছি যে ঘরটা একদম এলোমেলো হয়ে গেছে, তো আমার মাথাটা একদম মানে নষ্ট হয়ে গেছিলো যে সারাদিন ভরে এগুলা কখন কি করব না করব। তো ঘরের জিনিসপাতি থাক বা না থাক, মানে যা আছে তাই যদি পরিষ্কার করে রাখা হয় না, তাহলে হচ্ছে দেখতে ভালো লাগে, আর হচ্ছে ঘরের পরিবেশটাও সুন্দর হয় দেখতে, আর থাকতেও হচ্ছে ভালো লাগে। তো যাই হোক, ওদিকে গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে এখন হচ্ছে আলু কেটে নিতেছি, মানে আলু পেঁয়াজ এগুলা কাটবো। তো আলু দিয়ে যেহেতু রান্নাটা করব, তো ওইদিকে আলু পেঁয়াজগুলাকে কেটে নিয়েছি। তো কেটে রেখে দিয়ে ভাবলাম যে এখন যেহেতু কারেন্ট আছে, তো আগে ভাতে ভাতটা আর কি বসিয়ে দিই, কুকারে বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে নেব। তো অনেক দিন যেহেতু বাড়িতে ছিলাম না, তো এসে দেখি চালের মধ্যে হচ্ছে ছোট ছোট এই যে পোকা হয়ে গেছে। তো এগুলা হচ্ছে একটু ঝেড়ে মানে পরিষ্কার করে নিতেছিলাম। ছোট ছোট এই ধানের মধ্যে যে হয় না ওই রকম আর কি হয়ে গেছে। তো অল্প কয়েকটা চাল আছে, বেশি নাই। তো চালের বস্তা হচ্ছে আনতে হবে, যেহেতু শেষ মুহূর্তে চাল, তো যার কারণে এরকম হয়ে গেছে। তো এতদিন যদি বাসায় থাকতাম তাহলে হচ্ছে চালটা ফুরিয়ে যেত আর পোকা হতো না। তো এটাকে ঝেড়ে আমি হচ্ছে এখন কুকারে ভাত বসিয়ে দিয়ে আসছি। তো এসে হচ্ছে এখন এই তো তরকারিটাও বসিয়ে দিলাম। তো গ্যাসে রান্না করতেছিলাম। আর আজকে সারাদিন টিপ টিপ হচ্ছে বৃষ্টি পড়তেছিল, এই সকাল থেকে হচ্ছে বৃষ্টি তো পড়তেছে, মানে একটু থামতেছেও না, আর প্রচুর পরিমাণে বাতাস, কি বলবো এত বাতাস যে মানে ঠান্ডায় লেগে গেছে, মনে হচ্ছিল যে শীতের দিন বুঝি চলে আসছে, তো এরকম আর কি বাতাস বইতেছিল। তো যাই হোক, এদিকে মশলাটা আমি কষানো হয়ে গেছে, এখন এই তো মাংসটাও দিয়ে দিলাম। তো মাংসটা দিয়ে একটু ভালো করে আর কি কষিয়ে নেব। আমাদের এদিকে তো নিম্নচাপ শুরু হয়ে গিয়েছে, তো কোন কোন এলাকায় নিম্নচাপ শুরু হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এবার মনে হচ্ছে যেন বৃষ্টিটা আর থামছেই না, সেই কবে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে এখন পর্যন্ত থামতেছে না, তো কবে যে থামবে কে জানে। তো আজকে কিন্তু অনেক পরিমাণ বাতাস ছিল। তো যাই হোক, এদিকে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি হচ্ছে আলু দিয়ে দিলাম। তো আলু ছাড়া হচ্ছে আমাদের আবার খেতে ভালো লাগে না, তো যার কারণে হচ্ছে আলুটা আর কি দেওয়া। তো এখন হচ্ছে আমি দুপুরে রান্না বাড়া করে গোসল টুসল করে চলে আসছি। তো এখন হচ্ছে মানে দুপুরের খাবার খাবো। আর এই তো আমি হচ্ছে এই টেবিলের কাভারটা এটা হচ্ছে নতুন কিনে নিয়ে আসছি আসার সময়। তো আমার হচ্ছে মনে হচ্ছিল যে আগে এই কাভারটাই কিনতে হবে, তা না হলে হচ্ছে ভালো লাগবে না, তো যার কারণে হচ্ছে আগে এটা কিনে নিয়ে আসছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো আমি হচ্ছে বেশি দামিটা আর কি কিনি নাই, অল্প দাম যেটা ওইটাই কিনেছি। তো পরবর্তীতে হচ্ছে যখন কেনা হবে তো ভাবছি যে একটু দামি দেখে আর কি কিনবো। তো যাই হোক, এদিকে হচ্ছে এখন আমি খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আবার অন্য যদি কাজ থাকে তো সেগুলা করব। আর মেয়েদেরকেও হচ্ছে গোসল করিয়ে দিয়েছি। তো ছোট মেয়ে হচ্ছে ঘুমিয়ে পড়ছে, আর বড় মেয়ে হচ্ছে খাওয়া বাদ দিয়ে কোথায় জানি চলে গিয়েছে। তো ওকে বললাম যে আগে খেয়ে তারপরে হচ্ছে যাও। তো হচ্ছে মানে খাওয়া দাওয়া তো করেই না ঠিক মতো, তো শুধু এদিক ওদিক ঘোরাফেরা করে। তো হচ্ছে কোথায় জানি চলে গিয়েছে, তো আসলে হচ্ছে আবার ওকে খেতে দেব। তো আমার সাথে বসে খেলো না আর কি। তো ওদিকে খাওয়া দাওয়া শেষ করে তো বিকেলের দিকে দেখেন বাহিরে কিন্তু এখনও বৃষ্টি পড়তেছে। তো খুব ভারী বৃষ্টি সেরকমটা না, টিপ টিপ বৃষ্টি, তো এরকম এরকমই হচ্ছে সারাদিন পড়তেছে। আর হচ্ছে বাতাস। আর এই তো একটা বাঙ্গি গাছ দেখতে পেলেন কত বড় হয়ে গেছে। তো সেটা সে ছোট ছিল, তো এই এক মাসের ভিতরে অনেকটাই বড় হয়ে গেছে। আর এই তো রান্নাঘরের ভিতরে হচ্ছে আমার একটা মানে গাছ হয়েছে। আর এই তো সেই বড় বাঙ্গি চারাটা অনেক বড় হয়ে গেছে। তো আরেকটা জিনিস, এটা হচ্ছে আমি কিনে নিয়ে আসছিলাম আসার সময় বাড়িতে থেকে। তো দেখতেছিলাম যে ভ্যানে করে বিক্রি করতেছিল যে একশো টাকা করে এগুলা। তো ভাবলাম যে একটা নিয়ে নিই, রাত্রে যখন কারেন্ট থাকবে না তখন হচ্ছে এটা জ্বালাবো, তো ভালো লাগবে। অনেকটাই আলো দেয়, বেশ ভালোই ছিল আর দেখতেও না অনেক সুন্দর ছিল, তো যার কারণে হচ্ছে নেওয়া। তো যাই হোক, আজকে ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।